হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আবার একটা recipe নিয়ে চলে এসেছি। চিকেনের কিমা দিয়ে আজকে বানাবো ঘুগনি। kima ghugni বানানোর জন্য আমার যা যা লাগছে আমি সমস্তটাই প্রায় হাতের কাছে জোগাড় করে রেখেছি। এখানে দেখো আমি আলুগুলোকে কেটে রেখেছি, ছোট ছোট টুকরো করে আলুগুলোকে কেটে রেখেছি, আর ওদিকে পেঁয়াজ কেটে রেখেছি, টমেটো আর কিছুটা ধনেপাতা। খুব বেশি পেঁয়াজ আমি ঘুগনিতে দেবো না। আর পেঁয়াজটাকে আমি দুরকমভাবে কেটে রেখেছি, একরকমভাবে কেটেছি হচ্ছে একদম ছোট্ট ছোট্ট কুচি কুচি করে, আর একরকম কেটেছি জিরি জিরি লম্বা করে। কারণ ঘুগনির মটরটা যে ভেজানো আছে, মটরটা আমি সকালবেলাতেই ভিজিয়ে দিয়েছিলাম, সেই মটরটা যে আমি সিদ্ধ বসাবো তার সাথেই জিরি জিরি করে কাটা পেঁয়াজগুলো সিদ্ধ করতে দিয়ে দেবো। তাহলে কি বলো তো, বেশ ভালো লাগবে। পেঁয়াজ সিদ্ধর সাথে যখন ঘুগনির মটরটা সিদ্ধ হবে একটা আলাদা সুগন্ধ আসে। ভেজানো মটরগুলোকে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। আর প্রেশার কুকারের মধ্যে শুধু ভেজানো মটর নয়, যে পেঁয়াজগুলো বললাম না জিরি জিরি করে কেটে রেখেছি, সেই পেঁয়াজগুলোও দিয়ে দেবো। আর তার সাথে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, একটু হলুদ, আর যতটা জল লাগে প্রেশার কুকারের মাপ অনুযায়ী ঠিক ততটাই তোমরা জলটা দেবে। প্রেশার কুকারের মুখটা বন্ধ করে মটরটা সিদ্ধ করে নেবো। মটরটা সিদ্ধ করার জন্য তিন থেকে চারটে আমি সিটি দিয়ে নেবো। আর যদি তোমাদের মনে হচ্ছে এর থেকে বেশি তোমাদের সিটি দেওয়ানোর দরকার আছে প্রেশার কুকারে, তাহলে তোমরা কিন্তু তিন থেকে চারটের বেশিও সিটি দিতে পারো মটরটা সিদ্ধ করার জন্য। চলো ওদিকে যতক্ষণ মটরটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ এদিকে কড়াইতে অন্য যে কাজগুলো আছে, মানে আলুটা ভাজা, পেঁয়াজ এগুলো যে রেডি করার আছে সেগুলো করে নিই। আর তোমরা আমাকে কমেন্টে এটা বলো যে রাতে তরি তরকারিতে তোমাদের কি কি রান্না ঠিক বেশি ভালো লাগে। তোমাদের এবার তেলের বিষয় নিয়ে একটু বলি, যদি তোমরা সর্ষের তেলে রান্না করো না তাহলে কিন্তু ঘুগনিটা আরও টেস্টি হবে। কারণ সর্ষের তেলের যে একটা ঝাঁঝালো সুন্দর গন্ধ আছে না, সেটা তরি তরকারিতে ভীষণ ভালো লাগে। কিন্তু আমাদের ঘরে রিফাইন অয়েল খাওয়া হয়, সেই জন্য আমাকে সাদা তেলেই সমস্ত রান্না করতে হয়। ওদিকে প্রেশার কুকারে মটরটা দুটো সিটি দেওয়া হয়ে গেছে, আর একটা হলে তারপরে আমি নামিয়ে দেবো। এদিকে তেলটা গরম হয়ে গেলে জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা এটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে আমরা পেঁয়াজটা দিয়ে দেবো। তোমাদের কাছে যদি গোটা গরম মশলা থাকে, মানে ডালচিনি, এলাচ, লবঙ্গ থাকে, এগুলোও দিতে পারো, সুন্দর কিন্তু হয়। কিন্তু আমার কাছে এই মুহূর্তে নেই বলে আমি ওটা স্কিপ করলাম, পেঁয়াজটা দিয়েই কাজ চালালাম। আর তোমাদের কাছে যদি থাকে অবশ্যই কিন্তু ওটা দিও। পেঁয়াজটা যখন আমাদের হালকা কালার ধরবে তখন যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে ভেজে নেব ভালো করে। তাহলে কি বলো তো, পেঁয়াজটাও নরম হয়ে যাবে আর এদিকে আমাদের আলুটাও কিছুটা ভাজা হয়ে যাবে। চলো যতক্ষণ আলুটা ভাজা হচ্ছে ততক্ষণ তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমি না প্রত্যেকটা ক্ষেত্রে ভিডিও করতে ভীষণ ভালোবাসি আর প্রত্যেকটা জিনিস দেখাতে ভালোবাসি যে আমি এই জিনিসটা রান্না করছি, আমি এখানে যাচ্ছি, আমি এই জিনিসটা করছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করতে ভীষণ ভালোবাসি। আর সব থেকে বেশি কখন ভালো লাগে জানো? যখন তোমরা কমেন্ট করো, কমেন্ট করে বলো এই জিনিসটা তোমাদের ভালো লাগছে বা তোমাদের মতামত আমার সাথে শেয়ার করো, তখন না আমার ভীষণ ভালো লাগে যে ভিডিও বানিয়ে তোমাদের আমি এত রেসপন্স পাচ্ছি। আমি সোশ্যাল মিডিয়ায় অনেক দিন ধরেই আছি, কিন্তু ভিডিও বানানো শুরু করেছি বেশি দিন হয়নি, দেড় বছর হয়েছে। আর এই দেড় বছরে তোমাদের থেকে যে ভালোবাসা পেয়েছি, যতটুকু ভালোবাসা পেয়েছি, বিশ্বাস করো ততটুকু আমার কাছে অনেক। তোমাদের একজনের একটা কমেন্ট আমার কাছে অনেক দামি। তোমাদের পাঠানো প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই আমি দিই, আর আমি ভালোবেসে তোমাদের প্রত্যেকটা কমেন্ট পড়ি, কমেন্টের রিপ্লাইও করি। তোমাদের একটাই রিকোয়েস্ট, তোমরা প্লিজ আমাকে বেশি বেশি করে কমেন্ট করো, লাইক শেয়ার করো আমার ভিডিও। তাহলে কি বলো তো, আমারও খুব ভালো লাগবে, আমারও ভীষণ উৎসাহ লাগবে ভিডিও বানাতে। একজন content ক্রিয়েটারের কাছে সবথেকে বড় পাওয়া কি জানো? তার অডিয়েন্স। তার অডিয়েন্স যদি তাকে অনেক অনেক ভালোবাসা দেয়, তার অডিয়েন্স যদি তাকে অনেক অনেক সাপোর্ট করে, তাহলে তার ভিডিও বানাতে অনেক উৎসাহ লাগে। তার যদি কোনো দিন শরীর খারাপও করে, তাও তার মনে হয় যে না, তার অডিয়েন্স তার জন্য অপেক্ষা করছে, তার ভিডিওর জন্য অপেক্ষা করছে, তাকে শুয়ে থাকলে হবে না, তাকে ভিডিও পোস্ট করতে হবে, তাকে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে হবে। চলো তোমাদের সাথে অনেক বকবক করে ফেললাম। বকবক করতে করতে দেখো আমার রান্না কিন্তু অনেকটাই এগিয়ে গেছে। আলুটা ভাজার পরে আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, আর ঘরে যে টুকিটাকি গুঁড়ো মশলাগুলো আমরা ব্যবহার করি, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, একটু চিনি দিয়েছি যাতে একটু কালার হয়। এই সামান্য জিনিসগুলো দিয়েই আলুটাকে ভালো করে কষে নেব। আলুটা হালকা কষিয়ে নেবার পর যে টমেটোগুলো আমরা কেটে রেখেছিলাম সেই টমেটোগুলো এবার আলুর মধ্যে দিয়ে দেবো। টমেটম দেওয়ার পরে তোমরা একটু নুন দিয়ে দেবে, যদি তোমরা আগে নুন না দিয়ে থাকো তাহলে কি বলো তো টমেটমটা তাড়াতাড়ি গলে যাবে। তারপরে টমেটম দেওয়ার পরে যে চিকেনগুলো ছোট ছোট পিস করে রেখেছিলাম সেই চিকেনগুলোকে দিয়ে দেবো। চিকেনের টুকরোগুলো দিয়ে তোমরা কিন্তু একটু কষে নেবে, ঠিক যেমন মাংস রান্না করার সময় কষে নাও ঠিক সেইভাবেই একটু কষার পরে যে মটরটা আমরা সিদ্ধ করে রেখেছিলাম সেই মটরটা জল সমেত ঢেলে দেবে কড়াইয়ের মধ্যে। আমি এখানে ঘুগনির মধ্যে মাংসের পরিমাণটা অনেকটাই কম দিয়েছি, কারণ আমার কাছে বেশি মাংসর টুকরো ছিল না। রবিবারে আমাদের যে মাংস আসে সেই থেকেই আমি দু তিন পিস তুলে রেখেছিলাম, সেগুলোকেই টুকরো টুকরো করে আমি এই ঘুগনির মধ্যে ব্যবহার করেছি। তোমরা চাইলে কিন্তু কিমাটা একটু বেশি পরিমাণে দিতে পারো। যেহেতু এটা kima ghugni, সেহেতু তোমরা যদি মাংসটা একটু বেশি পরিমাণে দাও না, তাহলে ঘুগনিটা খেতে আরও ভালো লাগবে। মুখের মধ্যে যখন মাংসের টুকরোগুলো পড়বে তখন কিন্তু অসাধারণ লাগে এই ঘুগনিটা খেতে। ঘুগনিটায় কিন্তু জলটা তোমরা পরে অ্যাড করবে, যেরকমভাবে মাংস কষাও ঠিক সেরকমই ঘুগনির মটরগুলো দিয়ে তোমরা সেইভাবে কষিয়ে নেবে। আর জলটা কিন্তু ব্যবহার করবে যখন গরম জল ব্যবহার করবে, লাস্টে যে আমরা জলটা এর মধ্যে ব্যবহার করব। দেখো আমি ওখানে পাশে গরম জল বসিয়েছি, জলটা গরম হয়ে গেলে তারপরে আমি এই ঘুগনির মধ্যে ঠিক যতটা পরিমাণ ঝোল আমরা রাখতে চাইবো ঠিক ততটাই জল ব্যবহার করব। আমাদের ঘরে একটু ঝোল ঝোল ঘুগনি খেতে বেশি পছন্দ করে, তো আমি এখানে ঝোলটা বেশি পরিমাণে রাখবো। তোমরা যদি একটু মাখা মাখা খেতে চাইছো তাহলে জলের পরিমাণটা একটু কম দেবে। গরম জলটা দেবার পরে আমি চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, দশ পনেরো মিনিট হতে দেবো।
একটা গুমসুমি গরম থাকলেও বাইরে কিন্তু বেশ সুন্দর হাওয়া চালাচ্ছে। দেখো গাছের পাতাগুলো কত জোরে জোরে নড়ছে। ঘুগনির ঝোলটা অনেকটাই মরে গেছে, এবার ঘুগনিটা নাবিয়ে নেব। এই ঘুগনির মধ্যে আমি আরও একটা জিনিস ব্যবহার করেছি, কিন্তু তোমাদের দেখানো হয়নি, তো আমি সেটা বলে দিই কি ব্যবহার করেছি। জিরে আর শুকনো লঙ্কা আমি একটু কড়াই নেড়ে নিয়েছিলাম গরম করে, সেটাকে গুঁড়ো করে ওপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম। দেবার পরে কিছুক্ষণ পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখি গ্যাসটা অফ করে, তারপরে একটা পাত্রে নামিয়ে নিয়েছি। দেখো আমার kima ghugni একদম রেডি। জিরে গুঁড়োটা কিন্তু তোমরা ঘুগনির মধ্যে অবশ্যই দেবার চেষ্টা করবে, জিরে গুঁড়োটা দিলে ঘুগনিটা কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। দেখো আমার ঘুগনিটা কিন্তু একদম রেডি। রুটি বা পরোটার সাথে বেশ জমে যাবে কিন্তু। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে একটা ফলো করে দিও, আর যদি YouTube এ দেখছো সাবস্ক্রাইব করে দিও। টাটা।